ইমার্জেন্সি জন্মনিরোধক এমন একটি পদ্ধতি যা অরক্ষিত সহবাসে ডিম্বাণু ও শুক্রাণুর নিষিক্তকরণ প্রতিরোধ করে। অরক্ষিত সহবাসের জন্য Emcon এক Emcon পিল, যা ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল হিসেবে পরিচিত, শুধুমাত্র জরুরি প্রয়োজনে ব্যবহার করা উচিত এবং এটি নিয়মিত জন্মনিয়ন্ত্রণ পদ্ধতির বিকল্প নয়। সাধারণত এক মাসে একবারের বেশি এই পিল খাওয়ার সুপারিশ করা হয় না, কারণ এটি হরমোনাল ভারসাম্যে প্রভাব ফেলে এবং মাসিক চক্র অনিয়মিত করতে পারে। বারবার ব্যবহারে মাথা ব্যথা, বমি, ক্লান্তি বা বমি ভাবের মতো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদিও দীর্ঘমেয়াদে এই পিল ফার্টিলিটির ওপর স্থায়ী কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না, তবে অতিরিক্ত ব্যবহারে ওভারিয়ান বা ইউটেরাইন ফাংশনে প্রভাব পড়ার ঝুঁকি থেকে যায়। বুকের দুধ খাওয়ানো অবস্থায় Emcon পিলের ব্যবহার নিয়ে বিশেষ সতর্ক থাকা প্রয়োজন। এতে থাকা হরমোন বুকের দুধের পরিমাণ সামান্য কমাতে পারে এবং গুণগত মানে প্রভাব ফেলতে পারে। সাধারণত প্রোজেস্টিন ভিত্তিক পিল যেমন মিনি পিল বুকের দুধ খাওয়ানোর সময় নিরাপদ বলে ধরা হয়। তবে ইমার্জেন্সি পিল ব্যবহার করার আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এই ধরনের পিলের ব্যবহার সীমিত রাখার পরামর্শ দেওয়া হয় এবং নিয়মিত জন্মনিয়ন্ত্রণের জন্য দীর্ঘমেয়াদী ও নিরাপদ পদ্ধতি যেমন কন্ডোম, ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা আইইউডি ব্যবহার করা বাঞ্ছনীয়। বুকের দুধ খাওয়ানো মায়েরা বিশেষ সতর্ক থেকে চিকিৎসকের সঙ্গে পরামর্শের ভিত্তিতে পিল নির্বাচন করবেন। Emcon এক এক দশমিক পাঁচ মিলিগ্রামের ব্যবহার জরুরি গর্ভনিরোধক একটি উদ্ধার পদ্ধতি যা অরক্ষিত সহবাসের ক্ষেত্রে নিষিক্তকরণ প্রতিরোধ করার লক্ষ্যে করা হয়। এই গর্ভনিরোধকটি যত তাড়াতাড়ি সম্ভব ব্যবহার করা উচিত, বিশেষত অরক্ষিত যৌন মিলনের বারো ঘন্টার মধ্যে এবং বাহাত্তর ঘন্টা তিন দিন পরে নয়, বিশেষ করে। প্রতিলোক্ষণ Emcon এক এক দশমিক পাঁচ মিলিগ্রামের সাথে আপনার অধিসংবেদনশীলতা থাকলে। Emcon এক এক দশমিক পাঁচ মিলিগ্রামের পার্শ্বপ্রতিক্রিয়া অবাঞ্ছিত প্রভাব পরিলক্ষিত হয়েছে, বমি বমি ভাব এবং বমি, মাথা ঘোরা, ক্লান্তি, মাথা ব্যথা, পেটে ব্যথা, স্তন কোমলতার অনুভূতি। এই ওষুধ খাওয়ার পরে রক্তপাত ঘটতে পারে এমন কোনো অবাঞ্ছিত প্রভাব সম্পর্কে ডাক্তারকে জানান যা এখানে উল্লেখ করা হয়নি। গর্ভাবস্থা এবং স্তন্যদান। পূর্ব বিদ্যমান গর্ভাবস্থার ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত হয় না এবং গর্ভনিরোধের এই উপায়টি অবিরত গর্ভাবস্থার সাথে ব্যর্থ হওয়ার ক্ষেত্রে এটিকে বাধা দিতে পারে না। এপিডেমিওলজিক্যাল অধ্যয়নগুলি ভ্রূণের বিকৃতিতে প্রোজেস্টোজেনের কোনো বিরূপ প্রভাব নির্দেশ করে না। স্তন্যপান করানো সম্ভব। যাই হোক, যেহেতু Emcon এক এক দশমিক পাঁচ মিলিগ্রাম বুকের দুধে নিঃসৃত হয়, তাই পরামর্শ দেওয়া হয় যে আপনি প্রতিটি ট্যাবলেট নেওয়ার আগে অবিলম্বে বুকের দুধ খাওয়ান এবং প্রতিটি Emcon এক এক দশমিক পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট গ্রহণের পরে নার্সিং এড়িয়ে যান। Emcon এক এক দশমিক পাঁচ মিলিগ্রামের ওভারডোজের প্রভাব। বেশ কয়েকটি ডোজ গ্রহণের ক্ষেত্রে এই ওষুধের সাথে কোনো তীব্র বিষাক্ততা প্রদর্শিত হয়নি। জন্মনিয়ন্ত্রণের একটি কার্যকর পন্থা হিসেবে মানুষ মুখে খাওয়ার জন্মনিরোধক বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল ব্যবহারের অনুমতি পেয়েছে এখনও একশো বছর হয়নি।
গত শতকের উনিশশো ষাট সালের নয়ই মে যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন মুখে খাওয়ার জন্মনিয়ন্ত্রণ বড়ির অনুমোদন দেয়। এরপর থেকে গত চৌষট্টি বছরে নারীর জন্মনিয়ন্ত্রণ সহ গাইনি সংক্রান্ত নানা সমস্যার সমাধানে বড় নিয়ামক হয়ে দাঁড়িয়েছে এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল। আমেরিকাতেই প্রথম জন্মনিয়ন্ত্রণের পদ্ধতি হিসেবে মুখে খাওয়ার পিল তৈরি করা হয়েছিল। বার্মিংহাম এবং স্লোতে কয়েকশো বিবাহিত নারী স্বেচ্ছাসেবকের উপর সেই পিলের কার্যকারিতা পরীক্ষা করা হয়েছিল। জন্মনিয়ন্ত্রণ বড়ি কেবলমাত্র নারীদের জন্যই তৈরি করা হয়, পুরুষদের জন্য এখনও জন্মনিয়ন্ত্রণ বড়ি বাজারে আসেনি। জন্মনিয়ন্ত্রণ বড়ি এক ধরনের ওষুধ যাতে হরমোন থাকে, যে হরমোন নারীর ডিম্বাশয় থেকে ডিম নিঃসরণে বাধা দিয়ে গর্ভধারণ প্রতিরোধে সহায়তা করে। বেশিরভাগ মুখে খাওয়ার গর্ভনিরোধকে অ্যাস্ট্রোজেন ও প্রোজেস্টিন হরমোন থাকে। এর প্রধান কাজ ওভুলেশন বা ডিম নিঃসরণে বাধা দেয়া এবং অ্যাস্ট্রোজেন মাসিকের রক্তপাত নিয়ন্ত্রণ করা। চিকিৎসকরা বলেন, বিশেষজ্ঞের পরামর্শ মতো নিয়মিত জন্মনিয়ন্ত্রণ বড়ি খেলে নিরানব্বই শতাংশ ক্ষেত্রেই গর্ভধারণ প্রতিরোধ করা যায়। জন্মনিয়ন্ত্রণ পদ্ধতিগুলোর মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় মুখে খাওয়ার বড়ি। বাজারে কয়েক ধরনের বড়ি পাওয়া যায়, যেমন combined oral pill, progesterone only pill বা মিনি পিল এবং ইমার্জেন্সি পিল। এর মধ্যে সবচেয়ে প্রচলিত বড়ি বা পিল কম্বাইন্ড পিল, যা অ্যাস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোনের মিশ্রণে তৈরি। তারা বলছেন, প্রথম প্রজন্মের বড়িতে হরমোনের যে উচ্চ মাত্রা ছিল তা এখন স্বল্প মাত্রার হয়েছে, শুধুমাত্র কোনো ব্যতিক্রমী অবস্থা ছাড়া যার পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম। কম্বাইন্ড পিল সাধারণত আঠাশটি ট্যাবলেটের একটি পাতায় পাওয়া যায়, যার মধ্যে একুশটি সক্রিয় পিল থাকে আর সাতটি নিষ্ক্রিয় আয়রন পিল থাকে। সাধারণ ক্ষেত্রে মাসিকের প্রথম দিন থেকে পিল খাওয়া শুরু করতে হয় এবং টানা একুশ দিন খেতে হয়। প্রথম দিন খেতে ভুলে গেলে পঞ্চম দিন পর্যন্ত যে কোনো দিন শুরু করা যায়। কেউ একদিন পিল খেতে ভুলে গেলে পরদিন যখন মনে পড়বে তখনই খেয়ে নেয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয়সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন। ডিসক্লেমার, আঙুল দিয়ে নিচের দিকে ইশারা করা। যে কোনো ঔষধ আপনারা কোনো রেজিস্ট্রার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। নমস্কার। সতর্ক, যেহেতু প্রতিটা ঔষধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু আমার এই ইউটিউব চ্যানেলে দেখানো যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন।
তা না হলে এই চ্যানেলে দেখানো কোন মেডিসিন খেয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে এই চ্যানেলের মালিক দায়ী থাকবে না। এই চ্যানেলে বিষয়বস্তু এবং ভিডিও শুধুমাত্রই তথ্য উদ্দেশ্যে করা হয়েছে। এই ভিডিওগুলির সাথে যুক্ত কোনো তথ্য সৌন্দর্য, খাদ্য এবং স্বাস্থ্যের যত্নের পেশাদার, লাইসেন্সযুক্ত মেডিকেল ডাক্তার দ্বারা প্রস্তাবিত প্রেসক্রিপশনের বিকল্প হিসাবে বিবেচনা করা সম্পূর্ণ যাবে না। চ্যানেলের দর্শকদের তাদের নিজস্ব ঝুঁকির উপর এই তথ্য ব্যবহার করতে হবে, অন্যথায় আমাদের তথ্য ব্যবহারের কারণে সৃষ্ট কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য বা ত্বকের সমস্যাগুলির জন্য এই চ্যানেলটি কোনো দায়িত্ব নিবে না।